কোনো কিছু না থাকলেও এই পিৎজাটা সহজে ঘরে বানিয়ে খেতে পারবেন। হ্যাঁ, ক্যাপসিকাম লাগবে না, শসা লাগবে না, টমেটো লাগবে না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আর হচ্ছে চিকেন থাকলেই হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটা বোল নিয়ে নিব। বোলে হচ্ছে 2-3 কাপ আটা, মানে যা যতটুকু লাগে। এরপর হচ্ছে ইস্ট দিয়ে দেব 2 চামচ, ছোটো চামচে 2 চামচ পরিমাণ লবণ দিব স্বাদ মতো, আর হচ্ছে একটু চিনি দিয়ে দিব। তারপর হচ্ছে তেল অথবা ঘি যেটাই বলেন 2 চামচ পরিমাণ দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নিব। এরপর হচ্ছে নর্মাল যে পানিটা আছে সে পানিটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। এটা কিন্তু অনেক শক্ত হবে না, আবার অনেক নরমও হবে না, মোটামুটি। তো হচ্ছে আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, উপরে পেপারে দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। ওদিকে হচ্ছে আমি মাংস দিয়ে নিব। পিৎজার উপরে যে চিকেনটা দিব ওটা হচ্ছে আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। সাথে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, টমেটো সস দিয়েছি, তারপর হচ্ছে একটু মরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। সাথে লেবুর রস দিয়েছিলাম আর একটু চিনি দিয়ে লবণ দিয়ে আমি এটাকে আবার একটু মেখে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের মধ্যে। তারপর হচ্ছে আমি এটাকে একটা তেল প্যানে একটু তেল দিব। তেল দিয়ে আমি মাংসটাকে ভেজে নিব, সুন্দর মুচমুচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি,
যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি ভালো।
এরপর হচ্ছে আমি সেই রুটিটা বেলে নিব। বেলে নেওয়ার পরে যেটাই আমি বসাবো সেই পাত্রটাই হচ্ছে পিৎজা সস যেটা বলে সেটা দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে চিজ ছিল, চিজ দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। তারপর হচ্ছে ওভেনে দিয়ে দিলাম। আপনাদের যাদের ওভেন নেই তারা গ্যাসে বানাতে পারবেন। 20 মিনিটের মতো রেখে দিলে চুলায় হয়ে যাবে। তো হচ্ছে দেখেন 10 থেকে 15 মিনিট পর বের করে আনলাম। কত
ভালো লাগলে একটা লাইক করবেন সবাই। যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কত সুন্দর পিৎজা রেডি হয়ে গেল ঘরেই। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।